এই যে ফুরফুরা শরীফে পীরজাদা কাসেম সিদ্দিকী ভাইজান তৃণমূলে বড় একটা সম্পদ পেয়েছে, আপনারা জানেন। তার সাথে সাথে এখন আমরা দেখতে পাচ্ছি দু হাজার ছাব্বিশে যে নওশাদের সাথে যে তৃণমূলের প্রার্থী হয়ে কাসেম সিদ্দিকী লড়বে নওশাদের বিরুদ্ধে, সেই নিয়ে কিন্তু এখন বাংলার অনেক মানুষ তখন বিভিন্ন রকম কথা তারা বলছে। কিন্তু ভাই আমি যতটা জানি এবার কেন আসল খেলা শুরু হবে, কেন বাংলার জনগণ সাধারণ মানুষ তারা বুঝতে পেরে গেছে বাংলার মানুষকে কারা গুমরাহ করছে আর বাংলার মানুষে কাদের দ্বারা ইশারার দ্বারা এসব এসব হচ্ছে। তার সাথে সাথে আপনারা জানেন রাজ্জা খানকে মানে রাজ্জা খানকে খুন করা হয়েছে, তৃণমূলের সভাপতি ভাঙড়ের তিন নম্বর ব্লক, আপনারা সবই জানেন। তো ভাই এবারকার আসল খেলা শুরু। নওশাদ মানে তোহা সিদ্দিকী নিজে বলেছে ভাঙড়ে নওশাদ সিদ্দিকী জিতবে, তার সাথে যে দু চারটে সিটও পাবে, দু চারটা সিটও পাবে নওশাদ সিদ্দিকী ভাঙড়ে। সেই নিয়ে এখন বাংলার মানুষ এখন কেন যে কথা তোহা সিদ্দিকী বলেনি সে কথা কিন্তু তোহা সিদ্দিকী বলেছে। তো ভাঙড়ে নওশাদ জিতছে কনফার্ম, তার সাথে দু চারটে সিটও পাবে। কোথায়? ভাঙ মানে পশ্চিম বাংলাদেশ দুশো চুরানব্বইটা সিটের মধ্যে। তো ভাই যে খেলাটা শুরু হবে, যে ভাঙড়ে যে তৃণমূলের প্রার্থী হয়ে যদি ভাঙড়ে যদি কাসেম সিদ্দিকী যদি নওশাদের বিরুদ্ধে যদি লড়ে, ওই ভাঙড়ের মানুষ কি নওশাদকে ভোট দেবে না কাসেমকে ভোট দেবে? আমি যতটা জানি ভাঙড়ের মানুষ নওশাদকে দু হাজার একুশে জিতিয়েছে। তার সাথে সাথে ভাঙড়ে যে এত মার্ডার হচ্ছে, এত কিছুদিন আগে মার্ডার হলো আপনারা জানেন, তবুও কিন্তু ভাঙড়ের মানুষ বলছে নওশাদকে আমরা, ভাঙড় মানে নওশাদ, নওশাদ মানে ভাঙড়, আর ভাঙড় মানে আইএসএফ। ভাঙড়ের মানুষ কিন্তু তারা নওশাদকে চাইছে। সেই নিয়ে আপনাদের জানেন, আপনার সত্যটা মানুষের কাছে তুলে ধরি। সেই নিয়ে এখন বিক্ষোভ দিয়ে এখন আসল খেলা শুরু হবে দু হাজার ছাব্বিশে। দুই পীরজাদা লড়াই হবে, হাড্ডাহাড্ডি লড়াই হবে কোথায়? ভাঙড়ে। আপনাদের মূল্যবান মতামত জানাবেন, ভাঙড়ের মানুষ নওশাদকে চাইছে না কাসেমকে চাইছে, কে কাকে চাইছে আর কার সাথে লড়াইটা হবে ভাঙড়ে, অবশ্যই আপনারা বিধানসভায় এলেই আপনারা বুঝতে পারবেন। সেই নিয়ে কিন্তু আসল খেলা শুরু বিধানসভাতে। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন, নওশাদকে আপনারা কারা কারা চান আর কাসেম সিদ্দিকীকে কারা কারা চান, একটু আপনাদের মূল্যবান আপনারা মতামত জানাবেন যে যেখান থেকে আছেন।